কথা যে ব্র্যান্ড উদ্যোক্তা বনাম ব্র্যান্ড প্রমোটার সম্পর্ক, আমি কিন্তু সেটা নিয়েই কথা বলেছি। সো এইভাবে বাজেভাবে স্ট্যাটাস দেওয়া, বাজেভাবে ইঙ্গিত করা, এটা খুবই খারাপ। আর আবার আপনি স্ট্যাটাস দিচ্ছেন যে আপনি আসলে কান্নাকাটি করেন নাই, হ্যান ত্যান, চ্যানেল আইকে প্লিজ চ্যানেল আইকে বলেন না আসল ভিডিওটা ছাড়তে। আর যারা জানতে চান যে উনি আসলে কান্নাকাটি করেছেন কি করে নাই, চ্যানেল আইয়ের এই আমাদের এই যে টক শোটা, যিনি হচ্ছে যে এটার তানভীর লিমন, হ্যাঁ তানভীর লিমন হচ্ছে যে পরিকল্পনায় হচ্ছে এটা তানভীর লিমন এবং উপস্থাপনায় দীপ্তি চৌধুরী, তাদের দুজনকে একটু ফোন করে জিজ্ঞাসা করবেন যে আসলে কান্নাকাটি করেছে কি করে নাই। আমার মুখে আমি কিছুই বলতে চাই না। সো আপনি যখন চাপা মারবেন, চাপা মারার আগে আপনি যাচাই আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করে নেবেন আপনার মাটির, আপনার পায়ের নিচের মাটিটা শক্ত কি শক্ত না। হ্যাঁ, আপনার পায়ের নিচের মাটিটা শক্ত কি শক্ত না সেটা যে সেটা নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে যে আপনি ফাপড়বাজি স্ট্যাটাস দিবেন, ওকে? আর আমার জামাই আর আমি মানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, কারণ আমাদের জীবনে আমরা দিই না, আমাদের জীবনে আমরা সম্মান, ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, এটাকে প্রায়োরিটি দিই। হ্যাঁ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউজ পেজ থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো একটা ভিডিও ভাইরাল হয়েছেন রুবায়েত ফাতেমা তনি, মানে ওই যাকে আপনারা বলে বেড়ান সবসময় বুড়া বেড়ার বউ টাকার লোভে সে বুড়া বেড়াকে বিয়ে করছে, এটা করছে সেটা করছে, নানান কিচ্ছা কাহিনী। তো বারিশা হক, আমি মনে করি রুবায়েত ফাতেমা তনি, তনি তো বিবাহিত ছিলেন, তার একটি মেয়ে আছে আগের ঘরের। তো একটা সন্তান নিয়ে এই বাংলাদেশে মানুষ খুব কম ছেলে পেলে আছে ডিভোর্সি নারীদেরকে বিয়ে করে সন্তান নিয়ে, হাজারে মনে হয় একজন পাওয়া যাবে। এখন কথা হইলো তন্নির বয়স কম হোক বা তন্নির বয়স বেশি হোক বা কম হোক, কিন্তু কথা হলো তন্নির একজন ভালো লাইফ পার্টনার দরকার ছিল, যে তন্নিকে তন্নির সন্তানকে কেয়ার করবে, এরকম একজন ব্যক্তি দরকার ছিল। তো তন্নি এই ভদ্রলোককে তার যোগ্য মনে করেছে স্বামী হিসাবে, টাকার দিক দিয়ে, পয়সার দিক দিয়ে এবং তার মান সম্মানের দিক দিয়ে তারে কেয়ার করবে, এরকম একটা লোক তন্নিকে তন্নির দরকার ছিল। তো তন্নি এই লোকটাকে বিয়ে করছে, সেটা বুড়া হোক বা জোয়ান হোক, এটা তার ব্যক্তিগত। তার যদি বুড়া লোক দিয়ে কাম চলে, আপনার আর আমার এত চুলকানি কিসের জন্য? আমার যদি বুড়া বেড়া দিয়া যদি আমার কাম চলে, তা আমি জোয়ান দিয়া বাল ফালামু? জোয়ান বেড়া করে বিয়া কইরা অনেক মেয়ে মানুষ আছে যে যারা জোয়ান বেড়া মানুষ বিয়ে করে ঠিক মতো স্ত্রীকে কেয়ার করে না, স্ত্রীর খোঁজ খবর নেয় না, স্ত্রীর খাওয়ন দেয় না, ভরণ পোষণ দেয় না এবং তাকে মানসিক নির্যাতন করতে থাকেন। মনে করেন এখান থেকে আমার বাসা তো উত্তরা দক্ষিণ খান, দক্ষিণ খানতে উত্তর আজমপুর নিয়ে আছে, সে একটা বউকে ফুচকা খাওয়াবে, সেটা খাওয়াবে না, কিন্তু সে গার্লফ্রেন্ডের পিছনে হাজার হাজার, কিন্তু গার্লফ্রেন্ডের পিছনে সে হাজার হাজার টাকা খুয়াবে, কিন্তু স্ত্রীকে কোনো জায়গায় নিয়ে যাবে না।
তো এরকম ছেলে মানুষ, কম বয়সী যে ছেলেগুলা তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ এরকম বয়সের যে ছেলেগুলা, এদেরকে বিয়ে করলে কি হয়, হাজারে একজন ছেলে পাওয়া যাবে যে দায়িত্বশীল, যে আমার স্ত্রীকে সময় দিতে হবে, আমার স্ত্রীকে ভালোবাসতে হবে, কারণ আমার স্ত্রীর সাথে আমার সারা জীবন থাকতে হবে। এগুলা হাজারে মানে একজন পুরুষ এখন চিন্তা করে, কিন্তু বেশিরভাগ পুরুষরাই ঘরে যতই সুন্দরী বউ থাক, বাইরে অন্য মেয়েদের সাথে কিটিস কাটিস করে বেড়ায়। তো এই পুরুষদের কি হবে? এই এই ধরনের পুরুষদেরকে বিয়ে করে কোন মেয়ে চাবে যে আমি বিপদে পড়ি? ভালোবাসা আমি একটা কম বয়সী ছেলেকে বিয়ে করলাম, সে ভরণ পোষণ খাওয়ন কোনো কিছু দিতে পারতেছে না, তো তার সাথে আমি থাইকে কি করব। এরকম স্বামী কি দরকার আছে লাইফে যে কোনো কিছুই দিতে পারতেছে না? তাহলে তো দরকার নাই। তো তনি আমি মনে করি সঠিক কাজটাই করছেন। অনেকে বলে আপু তুমি এই এই বেডি বগলতলা দেখা, অনেকে আমাকে অনেক মেসেজ দিচ্ছেন যে এই বেডি বগলতলা দেখায়, হাত দেখায়, পা দেখায়, এইটা দেখায়, সেইটা দেখায়, দেখায় দেখায় ভিডিও করে, বেডি লজ্জা শরম নাই, একটা বুড়া বেটা বিয়া করে এই করছে সেই করছে। এখন আমার বিজনেস এক্সাম্পল, আমার বিজনেসটা আমি কিভাবে পরিচালনা করব, কিভাবে প্রোডাক্ট বিক্রি করব, কি করলে আমার প্রোডাক্টটা বেশি যাবে, আমার সেই চিন্তা করতে হবে। আমাকে পাবলিক কি বলবো, সামনের বেটাগুলা কেডা কি কইলো, কে কি করলো, এগুলো তো আমার দেখার বিষয় না। তো তনি সেই কাজটাই করে, আমি মনে করি আমার চোখে তনি ঠিক আছে। তো এখন কথা হলো, একটা ভিডিও ভাইরাল হয়েছে খুব, আপনারা সবাই দেখতেছেন ভিডিওটা, যেইটা আমাদের বারিশা হক, দেহ ব্যবসায়ী আরেকজন অপু বিশ্বাসের খুব কাছের লোক, আমাদের অপু বিশ্বাসের খুব কাছের একটা লোক হইল ও আমাদের বারিশা হক। যে এখন বারিশা হকের জামাই একটা স্ট্যাটাস দিয়েছেন তনিকে, যে তনির জামাইয়ের মেশিন কাজ করে না, পুরান মেশিন ঠ্যাক ঠ্যাক করে বাজে। এখন কথা হয়েছে, এরকম অনেক পুরুষ পোলা আছে বাংলাদেশে তিরিশ বছর, এরকম অনেক পুরুষ পোলা আছেন তিরিশ বছর পঁচিশ বছর বয়স, কিন্তু সে তার স্ত্রীকে সুখ দিতে পারেন না, কিন্তু পঞ্চাশ বছরের লোকে তার স্ত্রীকে সুখ দিতে পারছেন। এখন তো সুখ খোঁজার জন্য তার কাছেই যেতে হবে, কি বলেন? পঁচিশ বছরের কাছে থাইকা তো নিজেকে মানসিক রুগী বানায় লালন যাবো না, তাই না? এখন বারিশা হক মানে দেখতেছি বিভিন্ন অ্যাঙ্গেলে তার জামাইয়ের সাথে ছবি তুইলা ছাড়তেছে, হ্যাঁ, মানে তনিকে বুঝাইতেছে তোর জামাই বুড়া, তুই তো ছবি তুলতে পারতেছিস না, দেখ আমি আমার জোয়ান জামাই লইয়া কিরকম করছে, তোর জামাই তো তোরে যা দেহ ব্যবসা করায়, তুই তো এমন একজন নারী যে তোরে দিয়া দেহ ব্যবসা করে, তোরে দিয়া ইনকাম করে, তোর দেহাও দেখায় দেখাইয়া তোর জামাই তোরে দিয়া ব্যবসা করে, তা তো বড় বড় কথা বলার কি আছে? তো তনি একদম ধুয়ে দিছে, আমার মনের কথাগুলা বলছে। আপনার একটা চ্যানেল আইতে একটা প্রোগ্রামে গিয়েছিল, তো এই মহিলা আপনি যা দেখেন মানে ইন্টার পাস করছে মহিলা বেশি হইলো, ইন্টার পাস করার একটা মহিলা মাস্টার ডিগ্রি কোনোদিন আমি এই মহিলার শুনি, মাস্টার ডিগ্রি আমি কখনো শুনিনি, কিন্তু মাস্টার ডিগ্রি হইলে কি বাংলাদেশের হাজার হাজার স্টুডেন্টরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলার থেকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে রিক্সা চালাচ্ছে, চা বানাচ্ছে, তো এই মহিলার ভিতরে এমন কি আছে?
যে তাকে এক ঘন্টার জন্য চল্লিশ হাজার টাকা পে করতে হয় একটা লাইভের জন্য, এ তারপরও সে করবে কি না সে চিন্তা করে। তো আসলে এগুলা বন্ধ করা উচিত। আর সবচেয়ে বড় কথা, এই মহিলা ফর্সাকারী যে ক্রিমগুলো আছে এগুলা প্রমোট করে, ফর্সাকারী যে ক্রিমগুলো আছে এগুলো প্রমোট করে। এই মহিলার ভিডিও দেখে অনেকে ক্রিম কিনে অনেকের ফেস বাদ করে ফেলছেন, অনেকের চেহারা বাদ করে ফেলছেন, অনেকের অনেক কিছুই যেরকম বাদ হয়ে গেছে। মানুষ এখন অনেকে ভয়ে অনেক কিছু বলে না। তো তনি এটা তুলে ধরছেন যে এই যে ফর্সাকারী ক্রিমটা উনি ব্যবহার করেন, যে দেখায় যে এটা ফর্সা করলে এই হবে। আবার ওয়েট লসের কিছু ড্রিঙ্ক আছে, ওয়েট লসের প্রোডাক্ট, এই ওয়েট লসের প্রোডাক্টগুলা সব আমাদের চকের, চকের মাল। এই যে ক্রিমগুলা সব চকের, কোনোটা থাইল্যান্ডের প্রোডাক্ট না, কোথাও প্রোডাক্ট না। এই চকের মালগুলা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই মহিলা প্রমোট করছেন। তো সামনের পাবলিককে উনি ঠকাচ্ছেন। এই মহিলার উপর আইনগত ব্যবস্থা নেওয়া উচিত যে এই তো একটা প্রোডাক্ট যখন আপনি প্রমোট করবেন আগে জানবেন প্রোডাক্টটা কোত্থেকে আসছে, এটা মানুষ খাইলে মানুষের কোনো সমস্যা হবে কিনা, মানুষের কি হবে না। খালি তোর পকেট গরম হইলে তো হবে না, মানুষ যে টাকা দিয়া পকেটে, মানুষের পকেটের টাকাটা যে নিত্য হালাল করে নে। আর বিশেষ করে একটা মানুষ প্রোডাক্ট কিনবে তোর অ্যাডভার্টাইজ দেখে, তুই তো আগে চিন্তা করবি যে আমার প্রোডাক্ট দেখে যে মানুষটা প্রোডাক্টটা খাবে তার কোনো সমস্যা হবে কিনা। তোর পকেট গরম তার মানে সব গরম। আর তুই তো দেহ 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 ব্যবসায়ী, আর এক দেহ ব্যবসায়ী অপু বিশ্বাসের সাথে। যাই হোক, ভিডিওটা ভিডিওর মাঝে দেখবেন অনেকে আমার তনিকে নিয়ে ভিডিও বানাই না, তো তনিকে নিয়ে একটা ভিডিও বানাই ফেললাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Rinku's New Trendz সাথে থাকবেন। অনেকে বলে আমি কথা বলতে পারি না, আসলে আমি যা বলি ইচ্ছা করি বলি, আমার কথা নিয়ে আপনাদের এত ভাবা দরকার নেই, ঠিক আছে?